তো এটা আসলে অনেক ফান, অনেক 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 fun. Famous in my country. ফুডের juice বানাচ্ছে আর খাবিজ ভরা। এখানে এখন চারা কিনতে আসছি, দেখেন গাছের চারা এগুলো সব বোম্বে মরিচ অনেক
ডলার বাংলাদেশি টাকায় আঠারোশো টাকা।
সব আমার। এত সুন্দর গাছের পাতাগুলো না, একেবারে কচি কালারের, নতুন নতুন পাতা উঠলে যেরকম হয়। এটা ভিল মরিয়ল সিটি অফিস। তো এখন আমি চলে এসেছি, আপনারা আমার পিছনে যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, মার্শে জেনটালন, এটা এটা অফিসিয়ালি মানে স্থাপনা হয়েছে নাইনটিন থার্টি থ্রিতে, উনিশশো তেত্রিশে। আর জেনটালন নামটা আসলে একটা অনারেবল নাম, কারণ ফ্রেঞ্চ কলোনি থেকে বিলং করতো, তো ওনার অনারে নামটা করা হয়েছিল। অ্যাকচুয়ালি এটা তারও অনেক আগে থেকে, মানে নাইনটিন থার্টি থ্রি তারও অনেক আগে থেকে এটা স্থাপনা করা হয়েছিল, কিন্তু তখন মানে ভেঙেছে গড়েছে ভেঙেছে গড়েছে, কিন্তু পরবর্তীতে এটা আর কি সঠিকভাবে স্থাপনাটা ওই টাইমটায় হয় নাইনটিন থার্টি থ্রিতে পার্মানেন্টলি। আর আসলে এটার মধ্যে যত লোকাল ফার্মার আছে এখানকার, তারা এসে আর কি তাদের মানে গ্রিন হাউসের মধ্যে যে চারাগুলো তারা বানায়, উৎপাদন করে আর কি, সেই চারাগুলো এনে এখানে বিক্রি করে ফুল গাছের, ভেজিটেবলের, হ্যাঁ। এবং ভেজিটেবলগুলো এই মন্ট্রিয়ালের আশেপাশে ধরেন যাদের বড় বড় থাকে না বা ক্ষেত বা বাগান বা যেটাই বলি না কেন, ওখান থেকে এনে এনে এখানে বিক্রি করা হয়। মানে এটা কানাডার মধ্যেরই যত ফলন জিনিসগুলো আছে বা কানাডার বাইরে থেকেও নিয়ে আসে, যা ফলন হয় ওগুলো এখানে লোকাল মার্কেটে যেভাবে বিক্রি হয় এভাবে বিক্রি হয়, খোলা মার্কেট। এবং not only শুধুমাত্র এই সামারে, এটা উইন্টারও হয়। শুধু গাছগুলো উইন্টারে, ফল ফ্রুটের গাছগুলো যেগুলো, এগুলো উইন্টারে বিক্রি হয় না, কিন্তু ফুল গাছগুলো উইন্টারও বিক্রি হয়। তো <clears throat> একটু ভিতরের দিকে নিয়ে যাব। এখানে আসলে মানুষ যারা আসে সারাদিনের প্রোগ্রামে আসে, কারণ আশপাশে অনেক ছোট ছোট রেস্টুরেন্ট আছে, খাবারের দোকান আছে, তো খাওয়া দাওয়া করে, নাস্তা করে, তারপরে আবার সবজি টবজি কিনে পরে এক সময় গাড়ি ভর্তি করে নিয়ে যায়। তো এটা আসলে অনেক ফান, অনেক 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 ফান। চলেন একটু গাছ টাছ কিনবো, কিছু সবজি। দেখো কি কি আছে এখানে। এই যে শশা, শশার চারা এখানে, এই যে পুঁই শাক, পুঁই শাকের চারা।
পুঁইশাক হোয়াইট অ্যান্ড রেড।
এটা হচ্ছে হোয়াইট আর রেড। এটা হচ্ছে, এটা শশা লম্বাটা আর কি। এটা ছোট ছোট টেবিল শশা, মানে ছোট ছোট যেটা। হুম,
জুমটা একটু ভালো করো তাহলে ভালো হবে।
চলেন, এগুলো হচ্ছে সব ভেজিটেবল, নর্মালি টমেটো, মরিচ, হ্যাঁ অনেক ধরনের। আবার ক্যানাডিয়ান ভেজিটেবলও তো অনেক আছে। ওরা বিভিন্ন রকম, ওরা তো প্রচুর স্যুপ খায়। পকেট পকেট ফাইভ ডলার করে, এক একটা ঝুড়ি ফাইভ ডলার করে, একদম ফ্রেশ ভেজিটেবল।
Cinq dollars? Huit dollars?
এখানে হচ্ছে অ্যাপেল জুস, যেটা বরফ দিয়ে রাখা হয়েছে। সব কিছু পাওয়া যাচ্ছে, অনেক হিউজ। আমি দেখাবো আপনাদেরকে, ঘুরে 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 দেখাবো। হুম
Blueberry.
হুম four dollar করে এক একটা বাকেট, ফোর ডলার, এটা six dollar.
হ্যাঁ, চার ডলার। Very sweet.
Very sweet.
এটা কি? Four dollar. এটাও ফোর ডলার।
এটা হচ্ছে ব্লুবেরি, এটা ব্লুবেরি তাই না?
হ্যাঁ,
ভেরি শপ এখানে।
এইটা ব্লুবেরি।
এইটা ব্লুবেরি, ওইটা যেন কি নাম ওটা সঞ্জয়, ওটার নাম আমি ভুলে গেছি। এটা কি কালোটা? না ওইটা কালোটা,
Mulberry, blackberry.
হ্যাঁ Blackberry.
এগুলো সব ওরা নিজের গাছ ফার্ম থেকে নিয়ে আসে।
হুম,
ফোর ডলার, চার ডলার, হ্যাঁ
আ উপরে লেখা আছে সান ডলার। এই যে আমি বললাম না ছোট শসা, এই যে বাকেটের ছোট শসা, অ্যাভোকাডো। একটা মজার জিনিস দেখাই, এই জিনিসটা। হ্যালো, এই যে মজার জিনিস, বলো তো এটা কি? ধরো না
সরি, এইটা হলো আমাদের দেশে পাব, ওই যে জঙ্গলে এই পরে ওই যে ভাটি শাক, ভাটি শাক, ভাটি শাকের মাথাটা।
কি যেন শাক ওইটা? এক্স্যাক্টলি, হ্যাঁ।
পরে একটু ধরো ওদিকে।
How much this one, the bucket? Six dollar.
Ah six dollar. Nice.
This ভাটি শাকের মাথা
It's very famous in my country. It's famous. We like this.
like vegetable is very nice vegetable, yeah.
Uh, yeah.
Is that ধরি ওয়ান প্যাকেট ভেজিটেবল, এই যে ভাটি শাকের সিক্স ডলার মাথাটা।
এটা বাংলাদেশের মোটামুটি যারা একটু আশপাশের সিটিতে থাকবেন অবশ্যই জান বুঝবেন এটা কি।
Okay,
দেখেন রেডিশ ভ্যারাইটি রকমের, এটা হচ্ছে একটু লম্বা, এটা একটু গোল। এবং প্রাইসটা দেখেন, প্রাইসটা কিন্তু বেশি না। ফুলকপি হচ্ছে টু ফিফটি করে। আর এমনি দোকানে যদি যান গ্রোসারিতে, এখানে ফুলকপি সেদিন দেখলাম এটা পাঁচ ডলার করে, না ছয় ডলার এরকম,
this packet three dollar new আলু।
three dollar. ইয়া, এটা হচ্ছে এই দেশি বটবুটি, এই দেশি বটবুটি, এই ঝুঁকিনি, গাজর কত রকমের,
হুম নিচে pumpkin, pumpkin yeah two
সালাদের আইটেম কত রকমের, টমেটো কত রকমের
four dollar, ছোট আলু ফোর ডলার।
নাই
এবং এগুলো সব ফ্রেশ। এখানে ছোট ছোট ফার্মাররা প্রতিদিনেরটা প্রতিদিন আমাকে বাংলাদেশে যেমন হাট বাজারে নিয়ে আসে না, এভাবে ফ্রেশ সব, যার জন্য এখানে একটু এক্সপেন্সিভ।
নিয়ে আসে না, সব এক্সপেন্সিভ না মামুন, বরঞ্চ ই মার্কেটের থেকে এখানে সস্তা পড়বে।
না, এটা এটা যেমন সুপার মার্কেটে তুমি টেন টেন পাউন্ড, আমি তো সেটা বললাম এখানে একটু এক্সপেন্সিভ।
না, সেটা মাটির আর ইসের উপরে নির্ভর করে। যারা কানাডাতে এখন নতুন আসছেন, বাঙালি যারা আমার পেজে আছেন, অবশ্যই এখান থেকে ঘুরে যাবেন, কারণ এই মার্কেটটা আসলেই অনেক সুন্দর। আর সবচেয়ে বড় কথা, আপনি এসে খালি হাতে ফিরতে হবে না, খালি হাতে ফিরবেন না, কারণ এখানে এমন অনেক জিনিস আছে যেগুলো আমাদের রেগুলার বেসিসে আমরা ইউজ করে থাকি, আমাদের প্রয়োজন। তো অবশ্যই অবশ্যই আসবেন। যারা পুরনো আছে তারা সবাই মোটামুটি জানে, জানতালন মার্কেট চিনে না এমন কোনো মানুষ আমার কাছে মনে হয় না যে মন্ট্রিয়ালে থাকে। তো অবশ্যই এখানে আসবেন। আর হচ্ছে কি, আমি পিছনে দেখেন, আমি বলেছিলাম, আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই। দেখেন খাবারের দোকানে, মানে এরা খাবার ফ্রেশ ফ্রেশ ফুডের জুস বানাচ্ছে। আর খাবারের দোকানের এদিকটা পুরাটা হচ্ছে খাবারের দোকান। হ্যাঁ, এদিকে দাঁড়াও, অথবা এই ছায়ায় দাঁড়াও, যে
কুন্দুলের গাছ কই দেখি না।
বেগুন চারা, সব চারা পাওয়া যায়, সব চারা। এখানে হচ্ছে ছোট ছোট বেগুনের অনেকগুলো চারা, অনেক ধরনের। আসলে অনেক মানুষ তো, আমি ঠিক করে ক্যামেরা মানে ভিডিওটা করতে পারছি না। দেখেন খালি হয়ে গেছে সকালবেলায়, এই এই বাকেট খালি। কি নিচ্ছ?
হাতে মাখা
এটা কি রে?
চাল কুমার, আমাদের দেশে চাল কুমড়া, যেটা জালি একটু কাটা কাটা থাকে জালি।
চাল কুমড়া? আচ্ছা, জালি আর কি। হ্যাঁ হ্যাঁ। আর
আর নিলাম এটা, এটাকে রেখা না ঝিঙা, ঝিঙা এটা নিলাম।
রেখা বলে? না না না, এটা হচ্ছে ঝিঙা, ঝিঙা। হ্যাঁ,
আর গতকাল
পুঁই শাকের ইয়ে নিয়ে এনেছিলে, পুঁই শাক আর কাঁচামরিচ।
হ্যাঁ আজকে নিব লাল শাকের টাকা, এটা পে করি।
চলো দেখি আর কি নেওয়া হয়েছে। ও চলো,
This two fourteen dollar.
Yes.
This is now price up or down?
Same. This year is the same.
Same?
But you can always maybe if you want leave this leave this here.
I don't.
Go check. Maybe somebody else has it a little bit cheaper. I can watch these for you.
No, no, I don't want to check. I, I, I believe you.
Oh, okay. Okay.
<laughs>
I mean, maybe maybe it's cheaper. I don't know. I stay here.
No, no, no. But I, I think it's five dollar like this.
No, no, it's always seven dollars.
Okay, okay, thank you. Can you
pay করো, পে করে ফেলো।
Okay. Because my money bag is here.
My money.
All,
<laughs>
Who's who's Minister of Finance?
all money is here.
It's me, me.
You're Minister of Finance.
Yeah.
That's Prime Minister?
<laughs> Yeah.
Minister of Finance.
<laughs>
It's okay? Yeah.
Tap, just tap.
And I have all your money, all of it.
<laughs>
Thank you.
Do you want a receipt, email, or text, or no receipt?
No, it's no, no, it's no, okay.
If it's thirteen dollars, it's okay. <laughs> I don't want.
<laughs>
Okay, thank you very much.
Yeah, bye bye.
Six, six dollar.
Okay.
Okay. I will pay twenty Canadian dollar.
Twenty dollar. যা পে করে আসো।
Ah, this দেশি কচু, এটা twenty dollar, two piece,
কত করে না? Two piece, right.
twenty dollar.
তো ফাইনালি আমরা কচু পেয়েছি, তো কচু নিয়ে নিব এখন। হুম, ছোট একটা কচু টোয়েন্টি ডলার।
যেদিকে তাকাবেন শুধু ফুল গাছ, শুধু গাছ আর গাছ, ফুল গাছ। কি অপরূপ সৌন্দর্য। হুম হুম সব আমার,
Yeah, you can buy.
সব গাছ আমার। অনেক সুন্দর,
তাহসানের নিউ গানটা কি রঙের
রঙে রঙে হারিয়ে যাব।
হারিয়ে যাব।
এগুলো হচ্ছে বাসার ইনসাইডে যেগুলো রাখে আর কি গাছগুলো, এগুলো সব মোটামুটি ইনসাইডে রাখার। হ্যাঁ, ওরা সেল করছে ফুল, ভ্যারাইটি টিউলিপ, ভ্যারাইটি গোলাপ। গোলাপের কালারগুলো দেখেন, ইস এত সুন্দর। ওয়াও, এটা দেখেন, হ্যাঁ পাতাটা পর্যন্ত কিন্তু ব্লু। এগুলো কিন্তু এগুলো কিন্তু সব অরিজিনাল গাছ, হ্যাঁ অরিজিনাল ফুল আর কি, মানে প্লাস্টিক না, প্লাস্টিক না। টিউলিপ, এখন তো টিউলিপের ছড়াছড়ি সব জায়গায়। সেই tulip variety colour, light green, light pink, light blue. হুম, এটা আছে আমার। এটা এই কালার ছিল না, প্রচুর কি নাই। ও
তুমি নিতে চাও?
আমি আজকে না, আজকে নিব না, এত গরম। আজকে যা ভেজিটেবল নিয়েছি ওগুলো আগে লাগাবো।
ফাইভ ডলার ইস।
সুন্দর।
হ্যাঁ,
দেখো এখানে হচ্ছে সব রেস্টুরেন্ট, দেখেছো?
হ্যাঁ।
এই মাথা থেকে ওই মাথা রেস্টুরেন্ট, এবং এটা পুরো চারো সাইডই কিন্তু এরকম, চারোদিকেই রেস্টুরেন্ট ঘোরানো।
হুম,
ইনসাইডেও রেস্টুরেন্ট আছে, হালকা স্ন্যাক্স খেতে চাইলে কেউ।
এই যে দেখো নিয়ে যাই কি নেই। ওয়াও, হ্যাঁ, গুড লাক। Bye bye. একটা ফুল হাউস।
এই যে দেখো জবাটা। আমরা এখন চলে যাব, আমরা এখন চলে যাব। আমাদের যা যা টুকটাক কেনাকাটা ছিল শেষ, এখন যাব। আর পিছনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমি বলেছিলাম এরকম রেস্টুরেন্ট আছে, ওরা এখান থেকে কিছু কিছু মানুষ শুধু খেতেই আসে। এটা একটা মানে সামারে যে যেরকম পারে সেভাবে এনজয় করে। আসলে এই যে গাছ এনে রেখেছি এখানে,
আমার এই দাও, ওই গাছ দুটো দাও, ওই যে ওই যে পায়ে, তোমার পায়ের কাছে যেটা। হ্যাঁ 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 হ্যাঁ, একটা নিয়ে এসো।
আমার ছেলে আর আমার হাজব্যান্ড তারা গাছ লাগাচ্ছে। আজকে যে গাছগুলো জানতালন মার্কেট থেকে কিনে নিয়ে আসছি। এখানে মরিচ গাছ, এটা কি গাছ লাগাবে এখন? চাল কুমার, চাল কুমার, চাল কুমার না চাল কুমড়া, যাই হোক, হ্যাঁ।
চাল কুমার, চাল।
তো এখন ওইটা লাগাবে, তারপরে লাগাবে, এটা হচ্ছে আমাদের ব্যাকইয়ার্ড, হ্যাঁ, আমাদের বাসার পিছনটা। তো পিছনটাতে আমরা এরকম সবাই একটু একটু করে এবার এইবার ফার্স্ট টাইম এরকম জায়গা পেয়েছি ক্ষেত করার জন্যে, এক একটা সীমানা করা। কচু গাছ নিয়ে এসেছি। আব্দুর রহমান, এখানে পিছনে গাছ দেখো, পুঁই শাক। আর কালকে এখানে ফেলেছি আমি লাল শাক। আল্লাহ ভরসা, দেখা যাক। বাগান গ্রো হলে পরে ইনশাল্লাহ দেখাবো, সমস্যা নেই। আমাদের আরেক ভাই কাজ করছে, যে শহীদুল্লাহ ভাই নেবার, উনি ঝাঁকা দিচ্ছে আগেই। তারপরে এদিকে সিলেটি ভাবি আছে, এ পাশে আমার পাশে একজন, মিডলে একজন, ওরা এখন পর্যন্ত কিছু লাগায়নি, তবে লাগাবে। আর ওই সাইডে হচ্ছে গ্রিক, গ্রিক একজন নেইবার আছে, উনি ওই সাইডে লাগাবে। তো আজকে যা যা দেখিয়েছি আর কি, আমাদের এখানে অনেক বাঙালি আসলে, তো এর জন্য একটু সাউন্ড হবে অবশ্যই। ভিডিওটা যদি ভাই ভালো লাগে অবশ্যই করে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।